গল্পের নাম শেষ চিঠি। একটা ছেলে ছিল, নাম রায়ান। রায়ান খুব শান্ত স্বভাবের, একা একা থাকতেই ভালোবাসত। তার জীবনে একটা মেয়ে ছিল, নাম ছিল মেহরিন। দুজনের দেখা হয়েছিল কলেজে। প্রথম দিনেই মেহরিন হাসি দিয়ে বলেছিল, তুমি এমন চুপচাপ কেন রে? রায়ান শুধু মুচকি হেসেছিল, কিছুই বলেনি। কিন্তু সেই হাসিটাই রায়ানের জীবনে ঝড় তুলেছিল। দিন যায়, মাস যায়, ধীরে ধীরে তারা একে অপরের অভ্যেস হয়ে যায়। রায়ান প্রতিদিন মেহরিনের জন্য চা বানিয়ে আনত। ক্লাস শেষে ছায়ায় বসে কথা বলতো দুজনে। একদিন মেহরিন বলল, রায়ান, যদি আমি কোনোদিন হারিয়ে যাই, তুমি কি খুঁজবে? রায়ান হেসে বলেছিল, তুমি যদি হারিয়ে যাও, আমি নিজেকেও হারিয়ে ফেলব। ভালোবাসা তখন আকাশ ছুঁয়েছিল, কিন্তু পৃথিবী সবসময় প্রেমিকদের পাশে থাকে না। একদিন হঠাৎ মেহরিনের বাড়ি থেকে ফোন এলো, ওকে আর কলেজে পাঠিও না, বিয়ে ঠিক হয়েছে। রায়ানের চোখে পানি জমে গেল। ফোনের ওপাশে কেবল নিঃশব্দ কান্না শোনা যাচ্ছিল। সেদিন থেকে রায়ান কারো সঙ্গে কথা বলেনি, কারো দিকে তাকায়নি, শুধু মেহরিনের ছবিটার দিকে তাকিয়ে থেকেছে। বিয়ের দিনটায় রায়ান দূর থেকে দেখছিল, সাদা শাড়িতে সাজানো মেহরিন, চোখে কাজল, ঠোঁটে কাঁপুনি। তার মুখে হাসি ছিল, কিন্তু চোখ বলছিল অন্য কথা। রায়ান ভেতরে ভেতরে মরছিল, তবু দূর থেকে শুধু একবার বলেছিল, সুখে থেকো। এরপর বছর কেটে গেল। রায়ান লেখালেখি শুরু করল। প্রতিদিন সে একটা চিঠি লিখত মেহরিনের নামে, যা কখনো পাঠাত না। চিঠিগুলো রাখত একটা পুরনো কাঠের বাক্সে, যার নাম দিয়েছিল অপেক্ষা। একদিন বৃষ্টি পড়ছিল খুব। রায়ান ছাদের নিচে লিখছিল শেষ চিঠিটা। প্রিয় মেহেরিন, তুমি সুখে আছো তো? জানো, এখনো সকালবেলা উঠেই চায়ের কাপটা তোমার জন্য বানিয়ে রাখি। তুমি নেই, কিন্তু অভ্যেসটা রয়ে গেছে। তোমার নামটা এখনো আমার নামের পাশে লিখি, যেন আল্লাহ কখনো ভুল না করে তোমাকে আমার কাছে ফিরিয়ে দেয়। তুমি হয়তো এখন অন্য কারো পাশে, তবু আমি জানি তোমার হৃদয়ের এক কোণে এখনো আমি আছি, চুপচাপ, নিঃশব্দ। চিঠিটা শেষ করেই রায়ান চোখ বন্ধ করেছিল, আর খুলেনি। পরদিন সকালে প্রতিবেশীরা তার ঘরে ঢুকে দেখে টেবিলের ওপর একটা কাপ চা ঠান্ডা হয়ে আছে, আর পাশে সেই শেষ চিঠিটা পড়ে আছে, ভিজে বৃষ্টির জলে। চিঠির শেষ লাইনে লেখা ছিল, ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু মানুষ বদলে যায়।
সেদিন আকাশটাও কেঁদেছিল, বৃষ্টি পড়ছিল অনবরত, যেন আকাশ নিজেই রায়ানকে বিদায় জানাচ্ছে। মেহেরিন পরে জানতে পারে সবকিছু, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সে ছুটে যায় রায়ানের কবরে, হাতে একটা গোলাপ, মাটিতে বসে বলে, তুমি হারাওনি রায়ান, আমি হেরেছি। তুমি আজও আমার প্রতিটা শ্বাসে আছো। বাতাসে তখন শুধু একটা শব্দ ভাসছিল, ভালোবাসা শেষ হয় না, কখনো না শেষ।